যারে সাথি যা ভুলে দিলিস রে,
যারে সাথি যা ভুলে দিলিস রে,
আমি পর হয়ে গেলি,
আমি পর হয়ে গেলি। যারে বেবাফা ছাড়ে দিলিস রে, আজ হলি চোখের বালি।
যারে বেবাফা ছাড়ে গেলিস রে, আজ হলে চোখ।
শুধু কাগজে লই রে মনের খাতা, আমি লিখেছি এ গান তোরই ব্যথা। শুধু কাগজে লই রে মনের খাতায়, আমি লিখেছি এই গান তোরই ব্যথায়। তুই বুঝলি না রে আমার প্রেমের ইশারায়, সাথী তোর সাথে ভালোবাসা রে। জব তক হ্যায় ধরতি জিন্দা রহেগা মেরা প্যার।
তো নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের শিল্পীকে, বিভিন্ন ধরনের মানে একদম পুরুলিয়া গানের লেখককে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। সেরকমই আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি কেন্দা থানার জামবাদ গ্রামে। তো জামবাদ গ্রামে এরকমই জামবাদ গ্রামটা মানে একটা বিখ্যাত গ্রাম বলে, জামবাদ গ্রামটা ভক্তা করে একটা বিখ্যাত, আপনারা জানেন গোটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে জামবাদ গ্রামটা একদম ভক্তা করে বিখ্যাত। তো সেই জামবাদ গ্রামকে আজকে চলে এসেছি। তো এমন একজন মানুষকে আজকে পাইছি যিনি আমার মানে যিনি পুরুলিয়ার গান লেখে এবং কি পুরুলিয়ার গানের গান লেখে এবং পুরুলিয়ার গান নিজেও গায়ে গায়ে মানে অলরেডি ইউটিউব চ্যানেলে ছাড়াও আছে। তো তাকেই পাইছি। তো আমার সামনে যিনি বসে আছেন ওনার মুখ থেকে শুনবো ওনার কিছু কথা এবং কিছু বার্তা। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আচ্ছা, আপনার নাম, ঠিকানা, নামটা একটু পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে বলরাম সহিস, গ্রাম জামবাদ।
হুম, আচ্ছা, তো আপনি পুরুলিয়ার গান করেন কি?
হ্যাঁ
আপনার গাওয়া গান পুরুলিয়ার মানে বেরিয়ে বার হয়েছে?
হ্যাঁ, বার হয়েছে।
আচ্ছা, কি গান বার হয়েছে?
যারে সাথে যা, মরা গাছে ধরান দিলি ফল, বিচ্ছেদের আগুনে
আচ্ছা ঠিক আছে, তো আমরা প্রথমত একটা গান দিয়ে শুরু করি সাক্ষাৎকার পর্বটা।
তোর বিটু ফেসে
আচ্ছা, মরা গাছে কি বললেন?
ধরান দিলি ফল।
মরা গাছে ধরান দিলি ফল। তো এই গানটা মরা গাছে ধরান দিলি ফল, এই গানটা একটুকু শুরু করে আমার দর্শক বন্ধুদের জন্য একটু শোনান।
এমনি তোর রূপের বাহার করে রে কলকল, দিলের গড়ায় আইসে রানী করিলিস পাগল। এমনি তোর রূপের বাহার করে রে কলকল, দিলের গড়ায় আইসে রানী করিলিস পাগল। ওই মন চুরির টেকনিকটা কোথায় তুই শিখেছিস বল, মরা গাছে ধরান দিলিস ফল, তুই ফল রে, মরা গাছে ধরান দিলিস ফল।
বাহ, খুব সুন্দর গান। আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, ইউটিউবে ছাড়া আছে এই গানটা, খুব সুন্দর গানটা। তো দাদা, এই গানটা লেখক কে ছিল?
আমি নিজে,
মানে আপনি নিজেই লিখেছেন আর গানটা গাইছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, আর কোন চ্যানেলে ছাড়া আছে এই গানটা?
এটা নেট সিক্স মিউজিক।
আচ্ছা, নেট সিক্স মিউজিক পুরুলিয়াতে ছাড়া আছে, আপনারা যাই একবার দেখে নেবেন গানটা কেমন হয়েছে, আপনারা বলবেন এবং গানে মানে কমেন্ট করবেন, ওই ভিডিওর শেষে কমেন্ট করবেন যে কেমন হয়েছে গানটা। তো দেখুন, আপনারা আমাকে বলেন, কমেন্ট করেন যে দাদা আপনি ভাইরাল ভাইরাল লোকগুলাকে তুলে ধরেন, কিন্তু আমি আমি আমার বেশিরভাগ ভিডিও আপনারা দেখতে পাবেন মানে একদম যারা নতুন, যারা সোশ্যাল মিডিয়ায় কোনোদিন আসে নাই, মানে সোশ্যাল মিডিয়ায় বলতে কি, মানে সোশ্যাল মিডিয়ায় হয়তো গান করছে, মানে দীর্ঘদিন ধরে করে আছে, কিন্তু তারা মানে তাদের যে ফেস সেটা হয়তো পাবলিকের সামনে আসে নাই, সেরকম মানুষকে কিন্তু আমি তুলে ধরতে চেষ্টা করি, যাতে করে কি সেই মানুষগুলাকে আপনারা জানেন এবং সেই মানুষগুলা যাতে আরো একটু ভাইরাল হয় এবং এমনকি আমরাকে নিত্য নতুন আরো গান দিতে পারে, সেরকম মানুষকে আমি তুলে ধরতে চেষ্টা করি। সেরকমই আজকে বলরাম দাকে পেয়েছি। বলরাম দা, এর আগে কি কারো চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন আপনি?
না না, দিইনি এখনো।
দেয়নি। তো যাই হোক দাদা নতুন নতুন গান ইয়া করছে, আপনারা সকলে একটু সবাই সাপোর্ট করুন। আচ্ছা দাদা, এই গান যে আপনি লিখছেন, তো কতদিন থেকে গান লেখালেখি করেন?
গান আমি অনেকদিন থেকে লিখছি। আগে আমি পুরুলিয়া তোমার বাউল গান লিখতাম।
বাউল গান?
হ্যাঁ, তারপরে বাউল গান লিখতে লিখতে তারপরে মেয়ের রিকোয়েস্টে আমি জাস্ট পুরুলিয়ার গান লিখতে শুরু করেছি।
হুম, আচ্ছা, আগে আপনি বাউল গান করতেন?
হ্যাঁ, বাউল গান করতাম, বাউল গান লিখতাম। আমার তো বাউল গান যেটা আমার খুব পপুলার হয়েছিল, কেন সময় থাকতে ভজলি তুই সাধুর গুরু চরণটা, বিফলে কুশালী দাদা মানব জীবনটা, ওইটা আমার লেখা গান।
হুম, আচ্ছা, ওই গানটা কার লেখা ছিল? আপনার লেখা?
আমার লেখা গান।
এই গানটা তো আমরা সবাই শুনেছি। তো এই গানটা তাহলে আপনি যখন লিখেছেন এবং মানুষের ভালোবাসা এই গানটা তো আসিছিল, তখন কিন্তু এই গানটা দর্শকদের জন্য একটু শোনাতে হবে। বাউল গানটা একটু শোনান।
ও কেন সময় থাকিতে ভজলি না রে, ও কেন সময় থাকিতে ভজলি না রে, তুই সাধু গুরুর চরণটা কেন বিফলে গুছাইলিস দাদা এ মানব জীবনটা।
বাহ, এটা মানে একটা প্রচলিত গান, আমরা সবার মুখে শুনেছি এই গান। এখানে আপনার লেখা?
হ্যাঁ, আমার লেখা গান।
এই গানটা শুনেছি, কিন্তু জানি না যে আপনি লিখেছেন বলেন। যাই হোক, আপনারাও জানলেন যে দাদার লেখা এই গানটা।
এটা মনোজ দা ফার্স্ট রেকর্ডিং করেছিল, তিনি আমাকে ফোন করেছিল যে বলরাম ভাই আমি রেকর্ডিং করছি এটা এই গানটাতে, তোমার পারমিশন আছে কি?
হ্যাঁ, হুম হুম হুম।
আমি বলি হ্যাঁ তো আমার পারমিশন আছে, তুমি করো।
আচ্ছা, গানটা গাইছিল কে?
এটা মনোজ মুখার্জি।
সন্ধ্যা মুখার্জি, মনোজ মুখার্জি।
মনোজ, হ্যাঁ হ্যাঁ, যে সন্ধ্যায় তোমার আপনার যেটা যেমনি ছিল তেমনি করে দেবে।
ও, আগে আমি যেমনি ছিলি, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। আপনারা দেখেছেন আমার এই চ্যানেলে ছাড়া আছে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে গানের যে ইয়া ছিল, লেখকটা ছিল গৌরাঙ্গ দাস। সে গৌরাঙ্গ দাসের সাক্ষাৎকার আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছেন গৌরাঙ্গ দাসের এই ভিডিওটাতে। তো এই ভিডিওতে আপনারা ভালোবাসা দেখান। আচ্ছা দাদা, আপনার হঠাৎ করে কি করে মনে হলো যে আমি এই বাউল গান ছাড়িয়ে এই পুরুলিয়ার গানে চলে যাই?
ব্যাপারটা হচ্ছে কি, মানে বাউল গান খুব ভালো একটা জিনিস এবং সেটার একটা প্রতিভা মানে জ্ঞান অর্জন মানে সব কিছুটা খুব ভালো।
হুম হুম
তারপরে মানে যখন মানে যুগের পরিস্থিতি অনুযায়ী তো মানুষকে চলতে হয়, সেই হিসাবে বিশেষ করে আমার মেয়ে যে বাবা তুমি যখন এসব গান করছো তাহলে তুমি একটা কাজ করো, তুমি পুরুলিয়ার গান লিখো।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
পুরুলিয়ার গান লেখার পর আমার সঙ্গে সাক্ষাৎ হয় বীরেন সিংয়ের সাথে।
বীরেন সিং।
বীরেন সিং উনি বলছে, দাদা বলছে তুমি তো গান লিখছো, গান করছো, তোমার কণ্ঠস্বর খুব তো ভালো, তাহলে একটা কাজ করো না, তুমি আমার চ্যানেলটা একটু চ্যানেলে কাজ করো।
হুম,
আমরা ঠিক আছে ভাই, তাহলে তো হ্যাঁ প্রডিউসার, ঠিক আছে ভাই তাহলে তোমার চ্যানেলে গান করবো আমি।
আচ্ছা, বীরেন সিং মানে প্রডিউসার। আচ্ছা, হুম,
এইভাবে তার সঙ্গে পরিচয় হয়ে তার চ্যানেলটা গান করা হয়েছে।
আচ্ছা, বীরেন সিং এর ওই মানে কি চ্যানেলটার নাম আছে?
অলরেডি Net six music
Net six music. আচ্ছা, ওইটাতে আপনি কাজ করেন?
কাজ করছে। আর একটা চ্যানেল আসছে আমাদের, তোমার HD music.
HD music, মানে ওই দুটো চ্যানেলে আপনি কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ কাজ করবো।
আপনার মানে গান লেখা বা আপনার গাওয়ার মধ্যে আর কোন গানটা রেকর্ডিং হয়েছে এবং মানুষের ভালোবাসা আসে, সেই গানটা বলুন একটু শুরু করে।
একটা গান খুব মানুষের খুব পছন্দ করেছে, যারে সাথে যা গানটা।
আচ্ছা, যার সাথে যা স্যাড গান, ওই গানটা একটু হোক।
হ্যাঁ স্যার গানটা।
যারে সাথি যা ভুলে দিলিস রে, আমি পর হয়ে গেলি। যারে বেবাফা ছাড়ে দিলিস রে, আজ হলি চোখের বালি। আমি তোকে ভালোবাসে করেছি আপন, তবু কেন রে আমি পালি নাই তোর মন। ভাঙে দিলি সুখের বাসায় আসারি স্বপন। একা আমি রে দুঃখে কাটায়ে জীবন, দুঃখে কাটায়ে জীবন। যারে সাথী যা ভুলে দিলিস রে, আমি পর হয়ে গেলি। যারে বেবাফা ছাড়ে দিলিস রে, আজ হলি চোখের বালি।
খুব সুন্দর একটা স্যাড গান, এই গানটা কি আপনি লিখেছেন?
হ্যাঁ আমার লেখা গান।
আচ্ছা, এই গানটার মডেল কে ছিল, মানে অভিনয় কারা করেছিল?
অভিনয় করেছিলাম প্রকাশ আর প্রাঞ্জলি।
বাহ, পুরুলিয়ার এখন কিন্তু টপ টপ মানে ইয়ে চলছে, প্রকাশ প্রাঞ্জলি জুটি। সেই প্রকাশ প্রাঞ্জলি জুটি কিন্তু এটা অভিনয় করেছে ওরা। তো যাই হোক, আপনারা ভালোবাসা দেখাচ্ছেন বলেই এতদূর সবাই উঠছে। আর দাদাকেও একটু ওরকম ভালোবাসা দেখান, যাতে করে দাদা আরো বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের গানের কথা আমরা একটা দিতে পারে। বলছিলাম দাদা, এই যে আপনি গান লিখছেন, আপনি বাউল গানও লিখেছেন, বাউল গান তো মানে আমাদের মাটির গান, আমাদের মনের গান। তো আপনি মানে কবে থেকে, মানে আপনি কার হাত ধরে শিখেছিলেন, কি আপনার গুরুদেব, মানে কিভাবে আপনি এই জগৎটাতে এলেন, গানের জগৎটাতে?
আমার সঙ্গীত গুরুদেব হচ্ছে আমার পদ্মলোচন ব্যানার্জি।
পদ্মলোচন ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ, আমার জামবাদে গ্রামে বাড়ি পদ্মলোচন ব্যানার্জির।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার? আচ্ছা,
ওনার কাছে আমি গান শিখেছি।
হুম,
গান শেখার পর তো উনিও খুব ভালো ভালো গান লিখেন।
আচ্ছা,
এবং তার কাছ থেকে আমি গান লেখার যে প্রতিভাটা ওনার কাছ থেকে পাইছি আমি।
হুম, মানে উনিও গান লেখেন?
গান লেখেন
গান মানে কি বাউল গান লেখেন এরকম পুরুলিয়ার গান?
উনি, মানে আপনার তোমার সব ধরনের গান লিখে, তোমার পুরুলিয়ার গান, মানভূমের গান লিখে, মানে আর্ধেক, হ্যাঁ, ওনার কাছ থেকে।
সব ধরনের। হয়। ওনার ওনার কাছ থেকে, ওনার কাছ থেকে মানে আপনার মানে উনি তাহলে শিক্ষাগুরু নাকি?
উনি আমার শিক্ষাগুরু।
শিক্ষাগুরু উনি।
উনি।
পদ্মলোচন ব্যানার্জি।
হ্যাঁ।
হ্যাঁ, ওনাকে অসংখ্য মানে নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি যে ওনার জন্য দাদা আজকে গান গানের ইয়েতে আসছে, গান লিখছে। তো বলছিলাম দাদা, বলরাম দা, আর কি গান আপনার ইয়া হয়েছে, রেকর্ডিং হয়ে আছে?
রেকর্ডিং অলরেডি আমার এখন মোটামুটি গোটা 15 গান হয়ে আছে,
মানে স্টুডিও রেকর্ডিং হয়ে আছে?
হয়ে আছে এটা।
আচ্ছা, ওই গানগুলা কোন চ্যানেলে, মানে ওই দুটো চ্যানেলেই ছাড়া হবে?
হ্যাঁ, HD music, net 6 music.
মানে ওই দুটো চ্যানেলে মানে প্রপারলি ভাবে এখন আপনি কাজ করছেন?
হ্যাঁ, কাজ করছি।
আচ্ছা, যদি কোনো প্রডিউসার বন্ধু আপনাকে মানে আমাকে বলে বা আপনাকে অন্য কোনো কেউ গান নিতে চায়, তো তাকে কি আপনি দিবেন, মানে অন্য কোনো চ্যানেলের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান অবশ্য আমি দিই।
হুম।
আমার কাছ থেকে অবশ্য দুটো গান এখন আপাতত নিয়ে তোমার রাজেশ সহিস একটা করেছে। হ্যাঁ, রাজেশ সহিস টুনিয়ারে টুনিয়ারে গানটা রিলিজ হয়েছে, হবে, রিলিজ হবে, ক্ষমা করবেন।
রাজেশ সহিস। হুম। আচ্ছা,
আর একটা গান তোমার রোমিও দিলবালা, ওটা রাজেশ সহিস করেছে।
রাজু সহিস।
হ্যাঁ,
আচ্ছা, বাইরে গেছে ওটা গান?
না, ওটা তোমার রেকর্ড হয়ে আছে, এখনো বার হয়নি গানটা।
এখনো বার হয়নি। আচ্ছা, তো বলছিলাম যে আপনি যদি গান, আমরা দেখেছি যে গানের একটা আমার একটা ডিমান্ড থাকে, যারা গান লেখে, পুরুলিয়ার গান লেখে, পুরুলিয়া মানভূম গান যারা লেখে তাদের একটা কিছু ডিমান্ড থাকে, তো আপনার কি সেরকম কোনো ডিমান্ড আছে?
না না, আমি অবশ্য কেমন মানে যদি আমার কাছ থেকে কেউ গান চায়, যদি আমার পছন্দ হয় তো আমার কাছে চাইতে পারে, ওটার জন্য কোনো কিছু নাই।
হ্যাঁ,
এবার ওনার ইচ্ছা অনুযায়ী আমাকে যা, হ্যাঁ
যা দিবে। এটা খুব ভালো কথা। যদি কোনো প্রডিউসার বন্ধু দেখছেন, মানে বলরাম দা বলতে চাইছে, যদি কোনো বলরাম দার গানের কথা, গানের সুর যদি আপনাদের ভালো লাগে, কল করবেন। কল করে যদি মানে গানটা আপনাদের ভালো লাগে স্টুডিও রেকর্ডিং করাতে পারেন, কিন্তু কোনো টাকা পয়সা ধার্য নাই যে এত টাকা লাগবে বা মানে কোনো, নিজের ইচ্ছা মতো দাদাকে যা দিবেন সেটাই নেবেন। তো ঠিক আছে, আরো সাক্ষাৎকার পর আগে দিকে যাবো। তো দাদা আরেকটা গান এখন দর্শক বন্ধুদের জন্য শোনান।
শুধু কাগজে লই রে মনের খাতা, আমি লিখেছি এ গান তোরই ব্যথা। শুধু কাগজে লই রে মনের খাতায়, আমি লিখেছি এই গান তোরই ব্যথায়। তুই বুঝলি না রে আমার প্রেমের ইশারায়, সাথী তোর সাথে ভালোবাসা রে, জব তক है धरती जिंदा रहेगा मेरा प्यार। সাথী তোর সাথে ভালোবাসা রে, জব তক है धरती जिंदा रहेगा मेरा प्यार।
খুব সুন্দর একটা স্যাড গান। এই গানটা রিলিজ হয়ে গেছে?
হ্যাঁ, রিলিজ হয়েছে গানটা।
এই গানটা রিলিজ হয়ে গেছে।
এটা নেট 6 মিউজিকে পাওয়া যাবে গানটা।
অনেক অনেক গান দাদা রেকর্ডিং করা আছে, আর এই গানটা রিলিজও হয়ে গেছে। মানে আপনি স্যাড গান বেশি লেখেন না রোমান্টিক গান লেখেন? কেমন?
রোমান্টিক সেট সব ধরনের গান লিখি।
সবই লেখেন, ইয়া করেন না?
হ্যাঁ।
ও তুই কোন গায়ের রানী ওগো লাল কালো কেসে, দুম করে আবহাওয়াটা চেঞ্জ করে দিলিস আসে। তুই আসে রানী, ও তুই আসে রানী, ও তুই আসে রানী 2025-এ, তোকে করলি ঘায়েল তোর বিউটি ফেসে। তুই আইসে রানী 2025-এ, তোকে করলি ঘায়েল তোর বিউটি ফেসে।
দারুণ দারুণ গান। এই গানটা, স্যার গানটা এটাও কিন্তু বার হয়ে গেছে।
এটা বার হয়ে গেছে।
হ্যাঁ, দাদার যতগুলা গান আছে দাদা বললো, সেই গানগুলো সব বার হয়ে গেছে আর ইউটিউব চ্যানেলে ছাড়াও আছে। আর যদি কোনো মানে কেউ গান রেকর্ডিং করাতে চান দাদাকে ওর সাথে যোগাযোগ করবেন আর গান রেকর্ডিং করাতে পারেন। তো সাক্ষাৎকার পর্বটা আর বেশি বড় করবো না, সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করবো। আপনারাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন। আর যদি মানে সাক্ষাৎকার পর্বটা কেমন হয়েছে, মানে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাক্ষাৎকার পর্বটা বেশি বড় করছি না, সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করছি।